Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিকার বিয়ে বন্ধ করার একটা শ্যাওড়া বন্ধনী দিব, যেটাতে আপনি সহজেই প্রেমিকার বিয়ে বন্ধ করে ফেলতে পারবেন। এটা শুধুমাত্র মহিলাদের উপর বা মেয়েদের উপরে প্রয়োগ করা হয়, যাদের বিয়ে বন্ধ করতে চান আপনি। যদি সে আপনার প্রেমিকা হয়, আপনি তাকে ভালোবাসেন, কিন্তু তার বিয়ে অন্য কোথাও হয়ে যাবে বা হয়ে যাওয়ার পসিবিলিটি আছে, এরকম হলে আপনি তার বিয়ে বন্ধ করে রাখতে পারবেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা আগে না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো এটার জন্য প্রথমত আপনাকে যে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা লেখার প্র্যাকটিস করতে হবে। এটা আপনি প্রথমত লিখবেন সাদা কাগজে লিখে আপনি যদি পারেন তাহলে ভুজপাতার মধ্যে আপনাকে এই নকশাটা অরিজিনাল কস্তুরি কালি দ্বারা লিখবেন। এগুলো ভুজপাতা বা কস্তুরি কালি বা জাফরানের যে কলম যেটা থাকে, দোয়াত কলম, এগুলো চাইলে আমাদের থেকেও নিতে পারেন। তারপর নকশাটা লেখা শেষে নিচে অবশ্যই যেই আপনার প্রেমিকা বা যার বিয়ে বন্ধটা করবেন, যে মেয়ের, তার নাম এবং তার মায়ের নামটা লিখবেন এবং ঠিকানাটা লিখবেন। তারপর সেটা তার ব্যবহৃত কাপড়ের মধ্যে পুটলা বানিয়ে প্রথমত তাবিজটা রেডি করতে হবে। এই তাবিজটা শনি মঙ্গলবার দিন অথবা যে কোনো দিনই প্রয়োগ করতে পারবেন, যদি আর্জেন্ট হয়। আর্জেন্ট না হলে শনি মঙ্গলবার দিন মেনটেন করে লিখবেন। তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো নিম পাতার গাছের গোড়ায় আপনাকে রাত্রে 12টার পরে পুঁতে দিতে হবে একা নির্জনে। এই পুরো কাজ করার সময় আপনার সাথে কেউ থাকবে না এবং সাহসিকতার সাথে করতে হবে। এগুলা রাত্রে পোতা, এগুলা কাজ খুব একটু ডিফিকাল্ট হয় বা একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনি যদি সাহসিকতার সাথে কাজ করতে পারেন তাহলে আপনার কোনো সমস্যাই হবে না এবং আপনার কাজ 100% হবে। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে 3 থেকে 4 দিনের মধ্যেই তার কিন্তু বিয়েটা বন্ধ হয়ে যাবে। ঠিক হওয়া বিয়ে যদি হয়ে থাকে তাহলে এটা ভেঙে যাবে, আর যদি বিয়ের কথাবার্তা চলে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে নিশ্চিত। যতদিন না পর্যন্ত ওই তাবিজটা নষ্ট করা না হচ্ছে ততদিন পর্যন্ত তার বিয়ে বন্ধ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।